যারা দাঁত বা একজিমা বা শ্বাসকষ্ট সমস্যা ভুগতেছেন বা অ্যালার্জি জনিত প্রবলেমের সমস্যা ভুগতেছেন, কারো ডাস্ট অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি সমস্যা ভুগতেছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে এলার্জি বিনাশ সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনার অ্যালার্জি জাতীয়গুলো সমস্যা সবকিছু দূর হয়ে যাবে। এই সাপ্লিমেন্টটি সবগুলো ন্যাচারাল। এটি ন্যাচারাল বলার কারণ এই সাপ্লিমেন্টে যেসব উপাদান দেওয়া রয়েছে সবগুলোই ন্যাচারাল, যেমন চিরতা, কালো মেঘ, নিমপাতা, তুলসী আরো নানা উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনার স্থায়ীভাবে অ্যালার্জি জাতীয় যত সমস্যা সবকিছু দূর হয়ে যাবে। অনেকের গায়ে ফুসকুড়ির মতো দেখা যায়, গোল চাকা চাকার মতো দেখা যায়, বা অনেকে আবার হচ্ছে লম্বা লম্বা গায়ে দাগ দেখা যায়, গুটির মতো দেখা যায়। এসব অ্যালার্জির সমস্যা থেকে দূর করার জন্য এই অ্যালার্জি বিনাশ। এই অ্যালার্জি বিনাশ সাপ্লিমেন্ট যদি আপনারা নিয়মিত সেবন করেন, অবশ্যই আপনার অ্যালার্জির যতগুলো সমস্যা সবগুলো সমাধান হয়ে যাবে। এছাড়া এই অ্যালার্জি বিনাশের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত এবং পরীক্ষিত একটি সাপ্লিমেন্ট। এছাড়া একটা কথা বলি, এই অ্যালার্জি বিনাশ সাপ্লিমেন্টটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই সাপ্লিমেন্টের যেসব উপাদান সবগুলো ন্যাচারাল, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করার কোনো চান্স নেই। সো আপনারা নিশ্চিন্তে এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারেন। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।